Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, এখন আলোচনা করব অস্ট্রেলিয়ার কিংবদন্তি ক্রিকেটার, স্পিনের জাদুকর শেন ওয়ার্নের জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। শেন কেথ ওয়ার্ন ছিলেন ভিক্টোরিয়ার ফান্ট্রিগুল্লি এলাকায় জন্মগ্রহণকারী অস্ট্রেলীয় ক্রিকেটার, যিনি একদিনের আন্তর্জাতিক ম্যাচে অস্ট্রেলিয়া জাতীয় দলের অধিনায়কত্ব করেছিলেন। তাকে ক্রিকেট ইতিহাসের সর্বকালের অন্যতম সেরা বোলার বিবেচনা করা হয়ে থাকে। উনিশশো চুরানব্বই সালে উইজডেন ক্রিকেটার্স অ্যালমানাক বর্ষের সেরা উইজডেন ক্রিকেটার নির্বাচিত হয়েছিলেন। আন্তর্জাতিক খেলার পাশাপাশি ওয়ার্ন তার নিজ রাজ্য ভিক্টোরিয়ার হয়ে ঘরোয়া ক্রিকেট, হ্যাম্পশায়ারের হয়ে ইংরাজি ঘরোয়া ক্রিকেট খেলেছেন। তিনি দু হাজার পাঁচ থেকে দু হাজার সাত পর্যন্ত তিন মৌসুমে হ্যাম্পশায়ারের অধিনায়ক ছিলেন। ওয়ার্ন উনিশশো বিরানব্বই সালে তার প্রথম টেস্ট ম্যাচ খেলেন এবং এক হাজারের বেশি আন্তর্জাতিক উইকেট টেস্ট এবং একদিনের আন্তর্জাতিক নিয়েছিলেন। শ্রীলঙ্কার মুথাইয়া মুরলীধরনের পরে এই মাইল ফলকে দ্বিতীয় তিনি। ওয়ার্ন মূলত লেগ স্পিনার ছিলেন, সাথে লোয়ার অর্ডারে কার্যকারী ব্যাটিং করতেন। দু হাজার তেরো সালে ওয়ার্নকে আইসিসি ক্রিকেট হল অফ ফেমে অন্তর্ভুক্ত করা হয়েছিল। ওয়ার্নের সম্পূর্ণ হিটেরোক্রোমিয়া ছিল, যার ফলস্বরূপ তার একটি চোখ নীল এবং অন্যটি সবুজ। ওয়ার্নের প্রাক্তন স্ত্রী সিমন ক্যালাহানের সাথে তিনটি সন্তান ছিল। দম্পতি উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার পাঁচ পর্যন্ত বিবাহিত ছিলেন। তার অবসর গ্রহণের পর থেকে ওয়ার্ন শেন ওয়ার্ন ফাউন্ডেশনের কাজ করতেন, যা গুরুতর অসুস্থ এবং সুবিধা বঞ্চিত শিশুদের সহায়তা করে। দু হাজার চার সালে চালু হওয়ার পর থেকে দাতব্য বিতরণ করেছে। কার্যক্রমের মধ্যে একটি দাতব্য জুজু টুর্নামেন্ট এবং একটি প্রাতরাশ, এবং আমাদের গ্রীষ্মের শেষ নাগাদ আমরা ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন সংগ্রহ করতে পারবো বলে আশা করছি। দাতব্য সংস্থাটি দু হাজার সতেরো সালে বন্ধ হয়ে গেছিল, কারণ এটি অর্থ রক্তক্ষরণ করছিল। গত পাঁচ বছরের মধ্যে চারটি সেই বিন্দু পর্যন্ত আর্থিক ক্ষতির মধ্যে চলছিল। Gala dinner, celebrity cricket match এবং বার্ষিক জুজু টুর্নামেন্টের জন্য খরচ যা ছিল এর স্বাক্ষর তহবিল সংগ্রহের ইভেন্ট নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। দু হাজার চোদ্দো সালে একটি বিশেষভাবে খারাপ বছর ফাউন্ডেশনের। দু হাজার সালে বিবাহিত অবস্থায় একজন ব্রিটিশ নার্সকে কামোত্তরের টেক্সট বার্তা পাঠানোর পর তিনি তার অস্ট্রেলিয়া সহ অধিনায়কত্ব হারান। তিনি কিছু কিশোর ছেলের সাথে ঝগড়াতে জড়িত, যারা ধূমপানের ছবি তুলছিল। ওয়ার্ন ধূমপান ছেড়ে দেওয়ার বিনিময়ে একটি নিকোটিন প্যাচ কোম্পানির স্পন্সরশিপ গ্রহণ করেছিলেন।
সিমনের থেকে বিচ্ছেদের পর ওয়ার্ন ইংরেজি অভিনেত্রী এলিজাবেথ হার্লিকে ডেট করেন, যদিও প্রথম দিকে হার্লির সাথে সম্পর্কটি স্বল্পস্থায়ী বলে মনে হয়েছিল। ওয়ার্ন একজন বিবাহিত মেলবোর্ন ব্যবসায়ীকে শ্লীলতাহানিমূলক বার্তা টেক্সট করার পরে এই দম্পতি একটি মিডিয়া উন্মাদনা তৈরি করে, যখন হার্লি পরে ওয়ার্নার ওয়ার্নের ব্রাইটন ম্যানশনে চলে আসেন। দু হাজার এগারো সালের শেষের দিকে হার্লি ওয়ার্নের বাগদান নিশ্চিত হয়েছিল। ভারতের বিপক্ষে টেস্ট ম্যাচে আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিষেক হয় উনিশশো বিরানব্বই সালে দ্বিতীয় জানুয়ারি। একশো পঁয়তাল্লিশটি টেস্ট ম্যাচের দুশো তিয়াত্তরটি ইনিংসে তিনি সাতশো আটটি উইকেট নিয়েছেন। এছাড়া লোয়ার অর্ডারে একশো নিরানব্বই ইনিংসে ব্যাট হাতে করে তুলেছেন বারোটি হাফ সেঞ্চুরি। তার ইনিংসের সেরা বোলিং ফিগার ছিল একাত্তর রানে আট আট উইকেট। নিউজিল্যান্ডের বিপক্ষে তিনি টেস্ট ক্যারিয়ারে সর্বোচ্চ নিরানব্বই রান করেন। দু হাজার সাত সালে ইংল্যান্ডের বিপক্ষে তিনি শেষ টেস্ট ম্যাচ খেলে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন। তিন ডিসেম্বর দু হাজার সাত সালে মুরলীধরন তাকে টপকাবার আগ পর্যন্ত তিনিই ছিলেন টেস্ট ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারী। ওয়ানডেতে অস্ট্রেলিয়ার দুশো তিরানব্বইটি উইকেট নেন তিনি। তার অসাধারণ পারফরম্যান্স অস্ট্রেলিয়া উনিশশো নিরানব্বই ক্রিকেট বিশ্বকাপে জেতে, যেখানে তিনি সেমিফাইনাল ও ফাইনালের সেরা খেলোয়াড় নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপে রানার্স আপ দলের অন্যতম সদস্য ছিলেন ছিলেন। দু হাজার তিন সালের বিশ্বকাপের আগে তাকে ক্রিকেট খেলার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। বিশ্বকাপের আগে তার ডোপ টেস্টে ফলাফল পজিটিভ আসে। দু হাজার চার সালে তিনি ক্রিকেটে ফেরেন। অস্ট্রেলিয়া হয়ে আর ওয়ানডে না খেললেও টেস্ট খেলে যান। টি টোয়েন্টি ক্যারিয়ার। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের পরে ওয়ার্ন আইপিএল ও Big Bash T twenty league খেলতে থাকে। তার নেতৃত্বে রাজস্থান রয়্যালস প্রথম আইপিএল চ্যাম্পিয়ন হয়, যেখানে তার অধিনায়কত্ব প্রশংসিত হয়েছে। বিগ ব্যাশে তিনি মেলবোর্ন স্টার্সের অধিনায়ক ছিলেন। দু হাজার তেরো সালে তিনি বিগ ব্যাশ খেলে সব ধরনের ক্রিকেট থেকে অবসর নেন। বল অব the century. উনিশশো তিরানব্বই সালে মাইক গ্যাটিংকে আউট করা তার বলটিকে গত শতাব্দীর সেরা বল বলা হয়। সম্মাননা ও স্বীকৃতি। দু হাজার সালে শতাব্দীর সেরা অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড দলে তাকে অন্তর্ভুক্ত করা হয়। দু হাজার সাত সালে ক্রিকেট অস্ট্রেলিয়া ও Sri Lanka cricket board one one ও মুরলীধরন সম্মানে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কা ক্রিকেট টেস্ট ক্রিকেটের সিরিজের নাম ওয়ার্ন মুরলীধরন ট্রফি রাখার সিদ্ধান্ত নিয়েছিল। ওয়ার্ন নিয়মিতভাবে একজন ক্রিকেট ধারাভাষ্যকার হিসেবে কাজ করেছেন, প্রধানত অস্ট্রেলিয়ার নাইন নেটওয়ার্কে। তিনি দু হাজার তিন সালে ক্রিকেট থেকে তার এক বছরের নিষেধাজ্ঞার সময় মন্তব্য করেছিলেন। তেরোই জুলাই দু হাজার পাঁচে নাইন ঘোষণা করে যে এটি ওয়ার্নের ধারাভাষ্য চুক্তি পুনর্নবীকরণ করবে না, যার মূল্য প্রায় তিন কোটি টাকা বার্ষিক, তার ব্যক্তিগত জীবনের ঘটনার কারণে।
হৃদরোগে আক্রান্ত হয়ে দু হাজার বাইশ সালে চারই মার্চ থাইল্যান্ডে মৃত্যুবরণ করেন তিনি। একই দিনে মারা যান আর এক অস্ট্রেলিয়া ক্রিকেটার তারকা রড মার্শ, যাকে ওয়ার্ন তার নিজের মৃত্যুর কয়েক ঘন্টা আগে একটি টুইট বার্তায় শ্রদ্ধা জানিয়েছিলেন। মৃত্যুকালে বয়স হয়েছিল বাহান্ন বছর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.